একটু ভিডিও করব। তো আমরা হোটেলে ঢুকে গেছি, চেক ইন হয়ে গেছে অ্যান্ড উপরে উঠছি এখন।
এটা নিয়ে
চলো রুমে গিয়ে দেখা হচ্ছে। এই আমাদের রুম অ্যালট হয়ে গেছে, আর এই হলো আমাদের রুম। চলো রুমে যাই, গিয়ে রুম ট্যুর দিচ্ছি পরে। তো ঢুকে একটুখানি ভিউটা দেখাই। এখানে এই যে প্লাগ পয়েন্ট, সুইচ বোর্ড সব কিছু রয়েছে। এই জায়গাটাতে রয়েছে একটা এই যেরকম মিরার, তারপর অল আউটও দেওয়া আছে। হোটেলের এক্সপিরিয়েন্স আমার খুব ভালো, শুরু থেকেই ঢুকেই খুব পছন্দ হয়েছে। একটা ওয়ার্ড্রপ রয়েছে, এখানে একটা বেড রয়েছে, বেডটা বেশ বড়, তিনজন তো আরামসে শুতে পারবে। আর এখানে সমস্ত এই যে, হ্যাঁ, এই জায়গাটাতে চায়ের সমস্ত কিছু দেওয়া আছে, ইলেকট্রিক কেটেল, জলের বোতল, টিভি রিমোট, এখানে একটা সোফাও রয়েছে, আর এই টিভি রয়েছে। আর এটা হলো বাথরুম, বাথরুমটা পরে দেখাচ্ছে। এখানে একটা ডাস্টবিনও দেওয়া রয়েছে। আর এই যে বেডে টাওয়াল রয়েছে, টাওয়াল তো রয়েছে দুদিকেই, টাওয়ালের সাথে এটা কি দিয়েছে,
শান্তি সোনাঝুরি হাতে একটা গামছা কিনলাম।
ঠিক আছে। এখানে সাবান দিয়েছে, শ্যাম্পু দিয়েছে, এখানেও তাই দেওয়া আছে, সাবান শ্যাম্পু এগুলো দিয়েছে। আর এইগুলো আমাকে সরাতে হবে আমার কুচকেটার জন্য। সিলিং করা রয়েছে, খুব সুন্দর রুম, আমার খুব পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর।
লাগেজটা দাও।
হ্যাঁ দি, এদিকে উইন্ডো ভিউটা দেখাচ্ছি তোমার।
এই
সেশেল বলে এটার নাম, মানে ওদের যে এটা। তো এখানে খাবার দাবারের যা প্রাইস আমি দেখছি ঠিকঠাকই আছে, মানে
তো তাহলে কি সকালের খাবার কিছু অর্ডার করে দেবো?
সাধারণ একদম ঠিকঠাক প্রাইসই আছে। বেড সাইড টেবিল রয়েছে এদিকে, এখানে ওদের ইন্টারকম রয়েছে। অল আউটটা আমরা লাগিয়ে নিয়েছি, খুব ভালো লেগেছে, মানে আমার রুম খুব ভালো লেগেছে এই হোটেলের। আমি রেকমেন্ড করবো তোমরা এখানে আসতে পারো। এখানে এসি তো রয়েইছে। আর এই হলো উইন্ডো থেকে ভিউ, ভিউজ বলতে এই পাশের দিকের এই লনটা, ছাদটা, এগুলোই দেখা যাচ্ছে। বাট ভিউর আমার খুব হিউজ কিছু রিকোয়ারমেন্ট নেই। আর এদিকে আর একটাও রয়েছে, এখান থেকে ওই একই দেখা যাবে। আর একটা উইন্ডো রয়েছে, তোমরা চাইলে উইন্ডোগুলো খুলতে পারো, নাও খুলতে পারো, একদম ঠিকঠাক।
গামছা কিনে নিয়ে এসে
আর এটা হলো ওয়াশরুমটা, এখানে ওয়েস্টার্ন কোমোড রয়েছে আর গিজার রয়েছে, এখানে গিজারও দেওয়া আছে চান করতে তোমরা গরম জল। এখানে একটা বেসিন রয়েছে, বালতি রয়েছে, সব কিছুই নিট অ্যান্ড ক্লিনই লেগেছে, ভালো। মধ্যে এখানে দুটো ব্ল্যাঙ্কেট ওরা দিয়ে দিয়েছে এবং ব্ল্যাঙ্কেটগুলো যথেষ্ট পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন ব্ল্যাঙ্কেট। মধ্যে আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো ড্রেসিং টেবিলের সাথে এখানে প্লাগ পয়েন্ট আছে, তোমরা যদি ড্রায়ার বা স্ট্রেটনার ইউজ করতে চাও সেটাও আরামসে ইউজ করতে পারবে। মিররটা এনাফ, মানে বড়, ওয়ার্ড্রপটা যথেষ্ট স্পেসিয়াস।
রুম নাম্বার 103, এটা ফার্স্ট ফ্লোরে। আর এদিকে রুম আছে আরও, এখানে সিঁড়ি আছে, লিফট, এইদিকে লিফট আসছে। আমরা এখন যাব ব্রেকফাস্ট করতে, চলো দেখি কি খাই। তো আমরা এখন ব্রেকফাস্ট করতে এসেছি, ওই পিছনে সর্বমঙ্গলা বলে একটা মিষ্টির দোকান, ওখানে কচুরি পাওয়া যায়। তো দেখাচ্ছি। টোটো আমরা বুক করে নিয়েছি দুদিনের জন্য, উনি 1400 টাকা নেবে। জানি না ঠকেছি কি কি হয়েছে, হয়তো আরেকটু বার্গেনিং করলে বা অন্য একটু দেখলে হয়তো 1200 এরকমেও হয়ে যেত। তোমরা সেটা দেখে নেবে। এই যে এখানে লাইন, এখান থেকে কচুরি আমরা নেব। আর টেস্ট কেমন ইত্যাদি এটা আর কি বলবো। তো এই হলো কি সেই মিষ্টির দোকান সর্বমঙ্গলা। এখানে আমাদের টোটো কাকুই বললেন যে এখানে ভালো ব্রেকফাস্ট পাওয়া যায়। তো চলো কি খাচ্ছি সেটা পরে দেখাচ্ছি। এই হলো গিয়ে এখানকার কচুরি, ব্যাস এই হলো গিয়ে এখানকার কচুরি। দেখা যাক খেয়ে কেমন, আশা করছি ভালোই হবে, সবাই বলছে ভালো। ডিয়ার পার্কের দিকে আমরা এখন যাচ্ছি। আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি, এবারে ব্রেকফাস্ট করে আমরা ডিয়ার পার্কে যাব, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। মাঠটার সামনে দিয়ে যাচ্ছি, এইখানে শান্তিনিকেতনের বসন্ত উৎসব এই মাঠেই হয়। তো ওই যে বোলপুর ডিয়ার পার্ক, আমি দেখতে পাচ্ছি ডিয়ার পার্কের গেট। এবার ভেতরে ঢুকে দেখি। এই হলো গিয়ে ডিয়ার পার্কের রাস্তা, এখানে কোনো টিকিট কিছু লাগে না। তো চলো ভেতরে ঢুকে দেখছি কি আছে, ফোন অ্যালাউ কিনা সেটাও জানি না। আধার কার্ড দেখে এখানে খুব সম্ভবত কোনো টিকিটের পয়সা লাগে না, তোমাকে তোমার আধার কার্ড শো করতে হবে, তাহলেই হবে। ডিয়ার পার্কের ভেতরটা যেখানটা আমরা ঢুকছি, দেখা যাক সামনে গিয়ে কি দেখতে পাই। আর এখানে একদম এটা কনফার্ম, এখানে কোনো টিকিট লাগে না, তোমরা আইডি কার্ড দেবে, তুমি আধার নাও দিতে পারো, driving licence, voter card, anything তোমার যেটা ইচ্ছা দিতে পারো। মানে দেখতে পাচ্ছি হরিণ, আমার ক্যামেরায় কতটা দেখা যাবে আমি জানি না। ওদের যখন খাবার দেওয়া হয় সেই সময়টায় আমি শুনেছি ওরা একদম অনেক কাছে চলে আসে। তো এখন তো আমরা এই দূর থেকে দেখতে পাচ্ছি কত হরিণ দেখতে পাচ্ছি।
ডিয়ার এসছে, ডিয়ার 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 ডিয়ার, খোলো খোলো চোখ খোলো, ওই দেখ ওই দেখ ওই দেখ, টাকা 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 টাকা।
দাঁড়াও, আমি আমার ক্যামেরা হয়তো জাস্টিফাই করতে পারবে না। ওই যে দেখো কত হরিণ দেখো। Videography, photography, even along with camera সব কিছু অ্যালাউড। তোমরা আরামসে এখানে ফটো, খোলা আছে চোখ, ফটোগ্রাফি করতেই পারো। একদম সামনে থেকে আমি দেখাচ্ছি।
ডিয়ার দেখেছে দেখেছে, এবার দেখেছে ডিয়ার মানে হরিণ।
এই জায়গাগুলোতে ওদের খেতে দেওয়া হয়, আর যখন খেতে দেওয়া হয় তখন ওরা আসে, আদারওয়াইজ পুরো এই জায়গাগুলোতে ওরা ঘুরে ঘুরে বেড়ায়।
এটাই তো জায়গা না।
এই যে প্রচুর হরিণ।
তো এখানে একটা এরকম ওয়াচ টাওয়ার টাইপের রয়েছে, বসার জায়গা রয়েছে, খুব সুন্দর, মানে ছবি ভিডিও তুলতে পারো তোমরা এসে, ফটো তোলার জন্য খুব সুন্দর জায়গা। আমি জানি না আমি যাব কি না ওখানে, ভাবছি। খুব সুন্দর জায়গায়, ভীষণ সুন্দর। ভেতরে আরও অনেকটা বড় এরিয়া, এসে মানে এখানে অনেকটা সময় নিরিবিলিতে কাটানোর জন্য খুব ভালো, ভীষণ ভালো লাগছে আমার জায়গাটা। তো পুরোটা তো দেখানো সম্ভব নয়। ওখানে একটা অ্যাকোয়ারিয়ামের ফিশ আছে, চলো ওটা ঘুরে দেখাই। এরকম অ্যাকোয়ারিয়ামও রয়েছে এবং অ্যাকোয়ারিয়ামটা বেশ বড়। এখানে অনেক মাছ রয়েছে, ভীষণ সুন্দর, খুব সুন্দর। আর নিচে এরকম এই যে কিছু স্ট্রাকচার বানানো আছে, ভীষণ সুন্দর অ্যাকোয়ারিয়ামটা। তোমরা আসলে একবার জায়গাটা ভিজিট করো, ডেফিনেটলি ভিজিট করো, খুব ভালো লাগছে আমার কাছে জায়গাটা, একদম নিরিবিলি শান্ত পরিবেশ। আমার মানে এই হোটেলে আসা থেকে এখনও পর্যন্ত মানে জাস্ট এসেছি, মানে এদের বিহেভিয়ার, জেস্টার্স, এভরিথিং এবং রুম আন্ডার this price, এখানে 1800 টাকা করে আমার রুম লেগেছে, এটা ডিলাক্স রুম 1800 টাকা করে। তো আমার খুব ভালো লেগেছে, আমি হাইলি স্যাটিসফাইড। এটা কোনো প্রমোশনাল ভিডিও তো ডেফিনেটলি নয়, আমি অত বড় চ্যানেল তো আমার নয়, বাট আমি রেকমেন্ড করবো তোমরা এই হোটেলটায় আসতে পারো। তোমরা বললে আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দেবো, তো তোমরা ডেফিনেটলি চেক আউট করতে পারো। ডিয়ার পার্ক থেকে এসে আমরা হোটেলে রেস্ট করছিলাম, চান ফান করেছি, ফ্রেশ হয়ে নিয়েছি। এখন প্রায় 1টা বাজে, আমরা এখন রেডি হয়ে গেছি সবাই। এখন আমরা খেতে যাব। এখানে একটা খুব ফেমাস হোটেল আছে, রামশ্যাম এরকম নাম। তারপর ওখান থেকে সোনাঝুরিতে যাব। তো রামশ্যামের খাওয়া শুনেছি একটু কস্টলি বাট খুব ভালো, তো ওখানেই ইচ্ছা আছে যাওয়ার। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি কীরকম কি হয়। এসে গেছি রামশ্যাম ক্যাফে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ভীষণ সুন্দর বাইরের লুকসটা, দারুণ। এই আমরা চলো ঢুকি, কি খাবার অর্ডার করছি না করছি, ভেতরের অ্যাম্বিয়েন্স অ্যান্ড অল সব কিছু তোমাদের গিয়ে দেখাচ্ছি। এখানকার বাইরের যে ডেকোরেশনটা সত্যি কথা বলতে আমার খুব ভালো লেগেছে, অনেক সুন্দর। একটু না বেশ কস্টলি মনে হচ্ছে খাবার হবে। তো এখন ভেতরে ওয়েটিং রয়েছে, যার জন্য আমাদের একটু বাইরে ওয়েট করতে বললো। এই যে এখন একটা এদের ওয়েটিং এরিয়া রয়েছে, এখানে আমরা এখন ওয়েট করছি। তো আমাদের ওরা ডেকে নেবে, মোটামুটি সিট খালি হলে ওরা আমাদের ডেকে নেবে। তো চলো দেখা যাক। এখানটাতে না আসলে অনেক কিছু মিস করতাম। খুব সুন্দর এদের ডেকোরেশনস অ্যান্ড অল। চলো ভেতরটা একটুখানি ঘুরে দেখে আসি বাকি এরিয়াটা। এখানে স্টে করারও জায়গা আছে, আমার আগে জানা থাকলে হয়তো এখানে এসে থাকতাম, এরপরে কখনো আসলে এখানে এসে একবার থাকবো, because এটা সোনাঝুরি হাটের কাছাকাছি একদম। খাবার দাবারও আছে ভালো, প্লাস থাকার জায়গা অ্যাম্বিয়েন্স খুব ভালো, বাচ্চাদের খুব ভালো লাগবে আশা করছি, বড়দেরও ভালো লাগবে। চলো ওখানে একটা সুন্দর দোলনা আছে, চলো একটু গিয়ে ছবি তুলি।
এটা 200 টাকার থালি।
হ্যাঁ, ভাত দেবে আরো চাইলে দেবে।
তো আমরা এখন রামশ্যাম থেকে খেয়ে এটা থেকে মোটামুটি কাছেই চলে এসেছি, এই যে সোনাঝুরি হাটে। সোনাঝুরি হাট তো তোমরা দেখেছোই সবাই, বিভিন্ন ব্লগারদের কাছে দেখো, আমার আলাদা করে দেখানোর কিছু নেই, বলার কিছু নেই, যে সেটা বলার। রামশ্যাম থেকে কাছে, রামশ্যামের খাওয়ার এক্সপিরিয়েন্স আমার খুব একটা ভালো নয়। ঠিক আছে, থালি প্রাইস ঠিকই আছে। আর সবে এই একটা জিনিস যেটা আমার বলার, এই সোনাঝুরি হাটটার ওই পাশটাতে, ও ঠিক ওই দিকটাতে আরও একটা জায়গায় বেশ ওই ঝাউবন মতো যেটা রয়েছে, ওইখানটাতে কিন্তু আরও আর একটা হাট বসে ফাঁকা ফাঁকা, তোমরা ওই হাটটাও ভিজিট করতে পারো, ওই হাটটাও বেশ ভালো। তো তোমরা দুটো হাটেই ভিজিট করো। যদি কিছু কেনাকাটি করার থাকে, এখন কেনাকাটি যা করার করি, এখন আর কিছু ভিডিও করছি না। আমি হোটেলে গিয়ে কি কিনলাম সেটা তোমাদের দেখাবো। মঙ্গলা বলে দোকানটায় সকালে যেখান থেকে খেয়েছিলাম, এখানে দইও খুব ফেমাস, মিষ্টিও খুব ফেমাস। আমরা দই মিষ্টি নিয়ে এসেছি, তো চলো এখন ট্রাই করবো। আর এখানে দই শুনলাম খুব ভালো। এখন হোটেল থেকে চা অর্ডার করে দিয়েছি, সন্ধ্যেবেলা এখন চা খাচ্ছি। তো আমাদের রাতের খাবার চলে এসেছে, এখানে রয়েছে রুটি, আর এখানে আছে হচ্ছে তড়কা বা না ডিম কষা কি জানি এটা আছে, আচ্ছা এটা আছে তড়কাটা, আর এখানে আছে ডিম কষা। তো চলো খাবো যখন তোমাদের সাথে শেয়ার করবো। রাতের খাওয়া দাওয়া সেরে প্রথম দিনটা এভাবেই শেষ করলাম। নেক্সট দিন কি করছি না করছি, অর্থাৎ কিনা সানডে, এটা ছিল স্যাটারডের ভিডিও, সানডে আমরা কি করছি সেটা তোমরা নেক্সট ব্লগগুলোতে দেখতে পারবে। আর আমার এই ট্যুর প্ল্যানটা ফলো করে যদি তোমরা শান্তিনিকেতনে ঘোরো, তাহলে তোমরা খুব সুন্দরভাবে দুদিনের মধ্যে টোটাল শান্তিনিকেতন কমপ্লিট করতে পারবে। আমি মিউজিয়ামটাতে যাইনি, তার পরিবর্তে সেকেন্ড দিনও আর একবার সোনাঝুরিতে গেছিলাম, সেটা তোমরা করে নিতে।